এবিএস ব্রেকের সবথেকে বড় সুবিধাটা হচ্ছে ও bike টাকে স্কিড করতে দেয় না, সেটা বৃষ্টি ভেজা রাস্তা হোক বা বালু দেওয়া রাস্তা হোক, যে কোনো সিচুয়েশনে আপনাকে খুব ভালো একটা ব্রেকিং কনফিডেন্স দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমাকে অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকেন যে ভাইয়া নতুন bike চালানো শিখেছি বা নতুন bike কিনবো, এখন এবিএসটা কিনবো নাকি non ABS bike কিনবো। তো আজকের ভিডিওতে আমি মূলত তাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমার আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেন বা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার এর আগের যে bike টা ছিল সেটি ছিল জিক্সার এবিএস ব্রেকের একটি bike. তো ফার্স্ট অফ অল আমি ওই bike টা ইউজ করে ওই এবিএস ব্রেকটা ইউজ করে কি কি সুবিধা পেয়েছি এবং কোনো সমস্যা পেয়েছি কিনা সেটা আগে আপনাদের সাথে শেয়ার করব। তো এবিএস ব্রেকের সুবিধা অনেক, সেটা বলে শেষ করা যাবে না। আবার এর একটা অসুবিধা আমি পেয়েছিলাম, সেটি হচ্ছে যখন এবিএস ব্রেকটা বারবার যখন এইভাবে প্রেস করি, বিশেষ করে যখন কোনো বহরায় যাই তখন হ্যাঁ হাত ব্রেক বারবার ব্যবহার করা হয়। তো তখন বারবার যখন এই ব্রেকটা ব্যবহার করেছিলাম, বারবার যখন প্রেস করেছিলাম, তখন একটা সময় লিভারটা অনেক হার্ড হয়ে যেত, মানে এত পরিমাণ হার্ড হয়ে যেত যে মনে হতো যে ব্রেকে কোনো কাজই করে না, এরকম একটা অবস্থা। তো এইটা হতো মূলত যখন এবিএস ব্রেকটা যখন বারবার একসাথে প্রেস করতাম, একটু পর একটু পর একটু পর যখন এভাবে প্রেস করতাম তখন এই লিভারটা হার্ড হয়ে যেত। এই আর এছাড়া আর কোনো সমস্যা আমি পাই নাই। আর সুবিধার কথা বলতে গেলে এবিএস ব্রেকের সুবিধা বলে শেষ করা যাবে না, কারণ আপনারা যারা নিউ রাইডার আছেন বা নতুন bike কিনবেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটি এবিএস ব্রেকের bike নেওয়ার জন্য, কারণ এবিএস ব্রেকটা নিউ রাইডারদের জন্য অনেক হেল্পফুল। কারণ নিউ রাইডাররা অনেক সময় বিশেষ করে এই হ্যান্ড ব্রেকটা সঠিকভাবে প্রেস করা হয় না তাদের, বা সঠিকভাবে ধরতে পারে না, যেই কারণে bike স্কিড করে এবং অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। তো সেক্ষেত্রে যারা নিউ রাইডার আছেন বা নিউ bike কিনবেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটি এবিএস ব্রেকের bike নেওয়ার জন্য, কারণ ABS break আপনাকে নিশ্চিন্তে ব্রেক প্রেস করার একটি সুবিধা দেবে। মানে আপনি চোখ বন্ধ করে জাস্ট ব্রেকটা প্রেস করবেন, bike টা আপনার কন্ট্রোলে চলে আসবে, এরকম একটা অবস্থা। মানে ABS break প্রেস করতে আপনার কোনো সেকেন্ড টাইম কোনো ভাবনা চিন্তার প্রয়োজন হয় না, আপনি জাস্ট প্রেস করবেন, প্রেস করে ধরে রাখবেন, সুন্দরভাবে বাইকটা কন্ট্রোলে চলে আসবে। সেইটা বৃষ্টি ভেজা রাস্তা হোক বা কোনো বালু দেওয়া রাস্তা হোক, সকল রাস্তায় ABS আপনার জন্য অনেক হেল্পফুল। আমি যখন আমার ABS ব্রেকের বাইকটা চালাইতাম, আমি অনেক সময় নিজ থেকে চেষ্টা করতাম যে এটা ব্রেকটা আমি স্কিড করাতে পারি কিনা। তো আমি বিভিন্নভাবে ট্রাই করেছি, বাট কোনো সময় ওইটার চাকা আমি স্কিড করাতে পারি নাই। আর যখন হাইওয়েতে ride করতাম, যে এখন তো হাইওয়েতে ride করতেছি এই কারণে মনে পড়ছে মূলত আমার সেই বাইকটার কথা। তো যখন হাইওয়েতে ride করতাম তখন অনেক সময় রাস্তায় গতিরোধক চলে আসতো, তখন জাস্ট খুব সুন্দরভাবে ব্রেকটা প্রেস করতাম এবং খুব সুন্দরভাবে কন্ট্রোলে চলে আসতো বাইকটা, যেটা non ABS বাইকে কখনোই পসিবল না। কারণ non ABS bike এটা যখন ইমার্জেন্সিতে যখন হঠাৎ করে প্রেস করি তখন অনেক সময় হয় কি ডিস্কটা লক হয়ে যায় এবং মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, যেটা ABS বাইকের ক্ষেত্রে হয় না। এছাড়া বৃষ্টির রাস্তায় তো bike চালানো অনেক রিস্কি, সেক্ষেত্রে ABS break অনেক হেল্প করে। তো শেষ কথা হচ্ছে, বা আপনাদের যাদের বাজেট আছে বা ABS break সম্বলিত bike কেনার মতো বাজেট যাদের আছে তারা অবশ্যই চেষ্টা করবেন একটা ABS ব্রেকের bike নেওয়ার জন্য। এটি নিউ রাইডার বা যারা পুরাতন রাইডার বা যারা সাপি রাইডার বলেন, সবার জন্যই ABS break অনেক হেল্পফুল। এটা যারা ABS break ইউজ করেছেন তারাই এটার সুবিধাটা বুঝতে পারবেন। তো যারা নিউ bike নেবেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটি ABS ব্রেকের bike নেওয়ার জন্য, কারণ এর সুবিধার কথা বলে শেষ করা যাবে না। একটা বাইকের ব্রেকই হচ্ছে সব। একটা ইঞ্জিন পারফরমেন্স একটা বাইকের জন্য যতটা গুরুত্বপূর্ণ তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করি আমি ওই বাইকটার ব্রেক। কারণ ব্রেকিং সিস্টেম ভালো না হলে ওইটা যত ইঞ্জিন পারফরমেন্স যতই ভালো হোক ওই বাইকটা তো আপনি কন্ট্রোল করতে পারবেন না। সেই কারণে অবশ্যই চেষ্টা করবেন একটি ভালো ব্রেক সম্বলিত বা ABS ব্রেকের bike নেওয়ার জন্য। আমি এর আগে এতটা ফিল করিনি, যখন এবিএসটা অ্যাড করতেছিলাম তখন ওইটার অভাবটা অতটা ফিল করিনি, কিন্তু যখন ওইটা সেল করে এই বাইকটায় আসলাম তো এখন ফিল করতেছি যে ABS ব্রেকটা আসলে অনেক হেল্পফুল ছিল, অনেক কাজের ছিল। কারণ ওই বাইকটা প্রেস করতে মানে সরি ওই বাইকের ব্রেকটা প্রেস করার জন্য নেক্সট সেকেন্ড কোনো চিন্তা করা লাগতো না। আপনি যেইভাবে যে এই অবস্থায় হোক জাস্ট ওইটা ব্রেকটা প্রেস করে বসে থাকবেন, বাইকটা খুব সুন্দরভাবে কন্ট্রোলে চলে আসে। যেইটা এই যে non ABS বাইকের ব্রেক দিয়ে পসিবল না। আমাদের এই বাইকে হয় কি মানে হঠাৎ বা সিচুয়েশন না বুঝে হঠাৎ যদি ব্রেকটা ধাপ ধাপ প্রেস করি তাহলে অনেক সময় বাইকটি স্কিড করে এবং অ্যাক্সিডেন্টের সম্মুখীন হওয়ার চান্স থাকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করে দিয়েন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।